গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। হ্যাঁ, আমরাও ভালো আছি। এই দেখো সকাল সকাল একেবারেই কিন্তু বিছানা গোছানো দিয়ে শুরু করলাম সকালটা। চলো আজকের ব্লগটা আমি এখন থেকেই শুরু করে দিলাম। এরপর থেকে অনেক কাজকর্ম করব, সবটাই তোমরা সঙ্গে থাকবে, না হলে তো তোমরা দেখতেই পাবে না আমি কত কাজ করি। যাই হোক, চাদর কিন্তু আবারও গায়ে দিয়েছি, এতটাই ঠান্ডা লাগছে না সকালে উঠে, ভীষণ ঠান্ডা লাগছে। যার জন্য চাদরটা আবার মানে সব কিছু কাচা ধোয়া হয়ে গেছিলো, তারপরেও কিন্তু আবার সেটাকে বার করে মানে গায়ে দিতে হলো। আর চলো এই তো বিছানাটা গুছিয়ে নিলাম। তারপরে এই ছোটো খাটটাকে একটু গুছিয়ে নিতে হবে, কারণ রাতের বেলায় বেশ অগোছানো হয়ে থাকে। বেশিরভাগ দিনই গুছিয়ে রাখি, আবার কিছু সময় এমনটাই হয় ইচ্ছা করে না, আলসেমি লাগে, ভালো লাগে না গোছাতে। যার জন্যে সকালে উঠে এই অনেকগুলো কাজ থেকে যায় আর কি। আমার রাতে করে রাখলে না বেশি সুবিধা হয়, তো সব দিন সেটা বললাম যে ভালো লাগে না, ওই যে আলসেমি লাগে। আর তারপরে তো একটু ওই ঝাড় দিয়ে নেবো। দেখো প্রতিদিন কিন্তু এগুলো করে থাকি, ক্যামেরা অন করা হয় না, মানে সব কিছু তো বলি না যে সম্ভব হয় না যে সব কাজ করব, আর ভিডিও যদি কেউ করে দেয় তখন একটা সম্ভব হয়, ওই একা একা সব কিছু করা সম্ভব হয় না আর কি। মানে বাসিটা মানে বাসি ঘরটা আর কি প্রতিদিনই আমি ঝাড় দিয়ে থাকি সকালে। আর তারপর তো ঝর্ণা আসার পরে একটু বেলা হয় যেহেতু ওর, মানে অন্য কাজকর্মগুলো করে তারপরে ও ঘরের দিকে আসে আর কি। এই আমাদের এই যে বেডরুমটা আর এই ডাইনিংটা প্রতিদিন এটা উঠে আমি আগে ঝাড় দিয়ে নিই, তারপর দরজায় একটু জল টল দিয়ে এইসবগুলো করে থাকি আর কি। যা নিয়ম দেখে এসেছি আর কি সেইগুলোই করার চেষ্টা করি মাত্র। এই যাক, আজকে অনেক কাজ আছে, অনেক কাজ আছে, সেটাই বলছি, অনেকটাই কাজ আছে জানো না। এই যে বললাম না যে লোকজন আসার কথা, আমার কিন্তু একদম স্পিডটা বেড়ে গেছে। যেই শুনেছি লোকজন আসবে, শরীরের কোথায় কষ্ট সব মোটামুটি একদম ঠিকঠাক হয়ে গেছে আর কি। এবার ওই এই টুকটাক কাজগুলো করে এবার অনেক কাজ আছে, চলো তোমরা না সঙ্গে থাকো, বেশি কথা বলবো না আজ, আমি কথাই বলবো না, শুধু কাজই করব, কাজই করব। চলো কাজকর্ম সব করতে থাকি।
এই দেখো, কথা বলতে যে ভালোবাসি, কথা না বলে থাকে কী করে বলো তো। এবার এদিকে চলে এলাম আবার, টেবিলটা তো গুছিয়ে নিলাম, তোমরা দেখে নিলে। ওটাও কিন্তু প্রতিদিনই করে থাকি, যেদিন ভিডিও করা হয় সেদিন তোমরা দেখতে পাও, না করলে তোমরা দেখতে পাও না। আর তারপরে যে এইগুলো আছে রান্নাঘরে, যে কৌটোগুলো আছে মশলা যেগুলো রাখি বা চা দুধ চিনি রাখি, এইসবগুলো প্রচণ্ড পরিমাণে তেল ছিটকা হয়ে গেছে। ওটা তো আর প্রতিনিয়ত মোছা হয় না। আগে যেটা হতো, এখন কি হয়েছে বলো তো, আগে যখন আমি সবসময় রান্নাঘরে থাকতাম তখন আমার মানে যখনই রান্না করছি, রান্নার শেষে গিয়ে একটা মানে কাপড় নিয়ে বা রুমাল যাই হোক ওইগুলো নিয়ে শেষে একটু মুছে দিতাম। কিন্তু এই ঝর্ণা এখন করে, ওরও সময় হয় না, আর আমিও আলসেমি করি। যাই হোক, আমার জানো তো ওই আমার যে ভাসুর আছে উত্তম, ওর তোমরা তো চেনো, যারা আমার ডেলি ভিডিও দেখো তারা তো আমার সব মানে পুরোনো বন্ধু যারা চেনো উত্তমকে, ও তাই আমাকে বলছে যে আমি নাকি আগে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতাম ঘর বাড়ি, এখন আমি একদম অগোছালো হয়ে গেছে আমার ঘর বাড়ি, অনেকটা অপরিষ্কার হয়ে গেছে। এবার কেন তা বুঝতে পারছি না। সত্যি কথা বলতে সেটাই আমারও মনে হয় যে এখন আমি এই দিকে সময় দিতে গিয়ে আমার মানে সংসারের দিকে হয়তো একটু কম সময় দিতে পারছি। হ্যাঁ, কাজকর্ম করি, যেদিক করি সেদিকটা করি, আর দিকে হয়তো পড়ে থাকে, মানে কষ্ট হয়ে যায়। এইগুলো করার পরে দেখো ভিডিওর কাজ অনেকটা করতে হয়। তো যারা ভিডিও করো বা তো আমার বন্ধুরা সব তো জানো যে এর পিছনে কতটা সময় লাগে। সেই জন্যে সত্যি ঠিকই বলেছে, আমি সেটাই দেখছি যে আমার কিন্তু আগে এই কিচেনটাই বলো বা যে বেডরুম বা মানে যাই আমার ঘর বাড়ি যেগুলো আছে আর কি, প্রত্যেকটা জায়গায় কিন্তু অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন থাকতো। এখন অনেকটাই যেন মনে হয় যে সেই পরিপাটি ব্যাপারটা একটু কমে গেছে, এখন আর সেটা ঠিকঠাক মতো যেন হচ্ছে না আমার। ও ঠিকই বলেছে, আমারও পরে এটা মনে হলো আর কি। যাই হোক, সেটা তো আর ভাবলে চলবে না। সেটাই ভাবলাম যে কথাটা যখন ও বললো, সত্যিই তো আমার আগের মতনই করতে হবে, ঠিকঠাক করে একদম পরিপাটি করে আবার নিতে হবে। এই প্রত্যেকটা জায়গায় কিন্তু আগে ভীষণ মানে এক সপ্তাহের মধ্যে হয়তো এক দুবার পরিষ্কার করলাম এরকমটাই হতো, আর এখন কি এক মাস দু মাস হয়ে যাচ্ছে, সেগুলো আর করাই হয় না। এই চিমনিটা কবে থেকে যেন না আমি পরিষ্কার করবো, শুধুমাত্র কেরোসিন দিয়ে তো পরিষ্কার করতে হয়, ওই সেইগুলো এখন তো ওইগুলো পাওয়াই যায় না। পাশের ছোটো দোকান থেকে, যে পাশে যে মুদি দোকানটা আছে ওখান থেকে একটুখানি এনে দিল, সেটা দিয়ে আমি করছি। এমন একটা সমস্যা হয়েছে না, তোমাদের কাছে অন্য কোনো উপায় থাকলে বলো তো, যদি হচ্ছে অন্য কোনো উপায় করা যায়, যেমন আর কি কেরোসিন বাদে আর কি, কেরোসিনটা এখন একদমই যেন ঠিকঠাক মতো পাওয়া যায় না, সেই জন্যেই বললাম। চলো এগুলো পরিষ্কার করে নিই, চিমনিটা আর কি, এগুলো বলতে চিমনিটা পরিষ্কার করে নিই, পরপর তো আরও অনেক কাজ আছে। চলো সঙ্গে থাকো তোমরা। এই দেখো বলতে বলতে কিন্তু আবার চলে এসেছি এই ক্যাবিনেটগুলো পরিষ্কার করার জন্য। চলো তোমার সঙ্গে থাকো, আর কথা বলবো না, দেখতে থাকো। এই দেখে নাও কতক্ষণে পরিষ্কার পরিচ্ছন্ন করলাম, সেটাই আবার তোমাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিই। কৌটোগুলো কিন্তু বেশিরভাগটাই সব ফাঁকা, যেহেতু মাস শেষের দিকে মশলাপাতি একটু কমে গেছে, সব কিছু আবার আনতে হবে, হয়তো আজই আনবে, এখনই নিয়ে চলে আসবে ওখানে, ও গেছে বাজারে অবশ্য। হ্যাঁ যাই হোক, দেখে নাও সব চকচকা ঝকঝকা করে ফেলেছি মোটামুটি। তবে এই যে চিমনির নিচে যে জানলার কাছটা না, আমি ঠিক করে করতেই পারিনি জানো না। চিমনিটা মোটামুটি করেছি পরিষ্কার পরিচ্ছন্ন, কিন্তু এই জানলাটাকে আমি ওই বাইরে দিয়ে পরিষ্কার করতে হবে, সেটা আমি কীভাবে করি বলো তো, পাশে ড্রেন আছে, সেই জন্য যাই হোক। আর এই থাকাটাও একটু অন্য কিছু রাখার ইচ্ছা আছে, দেখি ওটা কীভাবে কী গোছাতে পারি, গুছিয়ে নেবো। এই ক্যাবিনেটগুলো মোটামুটি পরিষ্কার করা হয়েছে। আমার কিন্তু এটা নন মডিউলার কিচেন, একদম প্লেন পাতি, যে কী বলে ওইগুলোর প্লাইউড আর মাইকা দিয়ে করা। যাই হোক, যেরকম করেছি সেরকমই আছে। একটু এই দিকটাও একটু পরিষ্কার করতে হবে পরে, সেটা ওই মাইক্রোওভেন আর ওই যে জলের ওইটা অ্যাকোয়াগার্ড। এই দেখো বললাম না বাজারে গেছে, তাই ভাবলাম একটুখানি দেখিয়ে দিই। আপাতত যেগুলো ফুরিয়ে গেছিলো সেইগুলোই নিয়ে এসছে, পরে লাগলে আবারও নিয়ে আসবে। এইগুলোই মানে কমতি ছিল আর কি যেগুলো। চলো তারপরে কিন্তু এখন আমার কাজ এই, ও ঠাকুরের জিনিসগুলো একটু দেখিয়ে দিলাম। ওগুলো ঠাকুরের আর সাপ টাপগুলো এগুলো উপরে যাবে যেগুলো, সেগুলো সিঁড়ির ওপরে উঠে গেছে, মানে হাফ পা তরা উঠে গেছে আর কি। তারপর দেখো এই যে ঠাকুর ঘরের এই গুলো আমি কিন্তু আর পারিনি হাতে, এগুলো উত্তমকে দিয়েই করিয়ে নিয়েছি আমি, মানে আমিও ওই নিচের দিকটাগুলো আমি করেছি আর কি, আর ওপরটা তো আমি হাতে পাইনি সেই জন্যে। চলো বন্ধুরা, এই যে পুজোটাও করে নিলাম স্নান করে। বললাম এটা প্রায় 3:30-এর সময় হচ্ছে, এতটাই দেরি হয়েছে আমার জানো না পুজো করতে আজকে। সব কিছু গুছিয়ে পুজো মানে ঠাকুরঘরটা পুরো পরিষ্কার করে তারপর পুজো করতে প্রায় 3:30 আমার বেজে গেছিলো। চলো কাল আবার একটা নতুন ভিডিওর সঙ্গে আসবো। আর তারপরে দেখো ওই যে ফ্যান যেটা আছে সেটা আমার এতটাই নোংরা হয়ে গেছিলো যে ওই যে হলুদ পাখাগুলো সেগুলো একদম হলুদ আর মানে দেখতে পাচ্ছিলাম না, সেগুলো একদম পুরো কালো হয়ে গেছিলো। সেই জন্য বললাম না সত্যিই তাই। আর এদিকে এইগুলো ঠাকুরগুলো একটু পরিষ্কার করে নিয়েছি। চলো কাল আবার একটা নতুন ভিডিওর সঙ্গে আসবো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর যদি ভালো লাগে আমার ভিডিও তাহলে আমার পাশে থেকে যেও, লাইক শেয়ার কমেন্টস করতে ভুলো না। টাটা।